জয় জয় শ্রী গৌর ভক্তবৃন্দ। আজকে আমার মুখে হঠাৎ করে গৌর ভক্তবৃন্দের জয় জয়কার শুনে অনেক ভক্তের মনে এই প্রশ্ন জাগতে পারে যে আজকে হঠাৎ প্রভু ভক্তবৃন্দের জয় জয়কার কেন করলো? দেখুন, যখন আমি কিছু বলছি তখন নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। প্রত্যেক দিন যখন নতুন কোনো ভিডিও করি তখন নতুন কোনো তত্ত্ব আপনাদেরকে প্রদান করি এবং আজকেও নতুন কোনো তত্ত্ব প্রদান করব বলেই আজকে সর্বপ্রথম ভক্তবৃন্দের জয় জয়কার করেছি। নিতাই চাঁদ, গৌর চাঁদ এবং শ্রী রাধেশ্যাম, শ্রী প্রাণ রাধা মদন গোপালের জয় জয়কার না করে প্রথমেই ভক্তবৃন্দের জয় জয়কার করেছি। চলুন তবে জেনে নিই কি সেই কারণ যার জন্য প্রথমেই আমি ভক্তবৃন্দের জয় জয়কার করলাম। প্রত্যেক দিন আমার কাছে অনেক ফোন আসে, অনেকেই কম বেশি সমস্যায় পড়ে আমার কাছে ফোন করেন। যথাসাধ্য মতন আমি তাদের সঙ্গে কথা বলি এবং সেই সমস্যা থেকে বের করিয়ে আনার জন্য তাদের যেগুলি করা উচিত সেগুলি তাদেরকে বলি এবং তারা যদি সেগুলি করে ফল পায় তারা আমাকে আবার ফোন করে এবং তারা আমার বাড়িতে আসেন এবং আমার রাধা মদন গোপালের দর্শন করেন। তো এরকমই এক ভক্ত আমাকে একটু আগে ফোন করেছিলেন। তিনি এক ভক্ত মাতাজি। তিনি মাঝে মধ্যে আমাকে ফোন করেন এবং তার যত সমস্যা হয় সেই সমস্ত সমস্যা আমার কাছে শেয়ার করেন এবং আমার যতটুকুনি সাধ্য, আমি যতটুকুনি জানি, আমি সেই সাধ্য মতন তত্ত্ব আমি তাকে প্রদান করি এবং তিনি সেই তত্ত্ব অনুযায়ী চলার চেষ্টা করে। সেই মাতাজি অনেক দিন ধরেই অনেক সমস্যার মধ্যে ভুগছেন। তার নিজের সংসারে অনেক সমস্যা চলছিলেন এবং তার পিতৃগৃহ অনেক সমস্যা চলছিলেন। তার নিজের দাদার ক্যান্সার হয়েছিল এবং তাকে আমি নৃসিংহদেবের তুলসীপত্র এবং শালিগ্রাম মহারাজের তুলসীপত্র প্রদান করেছিলাম এবং তিনি তার দাদাকে নৃসিংহদেবের তুলসীপত্র এবং শালিগ্রাম দেবের তুলসীপত্র গ্রহণ করিয়েছিলেন এবং তুলসী পত্র গ্রহণ করার পর তার দাদা আগের থেকে এখন অনেক সুস্থ। এবং সেই মাতাজির বেশ কিছুদিন আগে মিসক্যারেজ হয় এবং মিসক্যারেজ হওয়ার পর দুটি সন্তান গর্ভেই মারা যায় এবং তারপর সেই মাতাজি অনেক চিন্তিত ছিলেন যে তিনি কি করবেন এবং না করবেন। তো কিছুদিন আগেই আমি অক্ষয় তৃতীয়ার দিন এক প্রভুর গৃহে গিয়ে আমি লক্ষ্মীনারায়ণের একটি যজ্ঞ করেছিলাম। সেই যজ্ঞে আমি যে কলা অর্পণ নিবেদন করেছিলাম সেই কলাটি সেই মাতাজির জন্য আমি এনেছিলাম। বেশ অনেক দিন হয়ে গেছে, তবে সেই কলাটি এখন আর আগের অবস্থায় নেই, আগের মতন আর ভালো নেই। তবে আমি যখন মাতাজিকে বললাম, মাতাজি আপনার দাদা তো এখন আগের থেকে অনেকটাই সুস্থ, তবে আপনি এই প্রসাদী যজ্ঞের কলাটি নিয়ে যান। মাতাজিকে বললাম, মাতাজি আগের তুলনায় এখন এই কলাটি অতটা ভালো নেই, জানি না আপনি কলাটি পেতে পারবেন কি না। মাতাজির প্রশ্নের উত্তর শুনে আমি সত্যি খুব হতবাক হয়ে গেলাম। উনি আমার প্রশ্নের উত্তরে বললেন, প্রভু ভগবানের প্রসাদ যেমনই হোক না কেন তা আমাদের খুব সুন্দর স্বচ্ছ পবিত্র মনের মাধ্যমে গ্রহণ করা উচিত।
আমরা তো নানান ধরনের ব্যঞ্জন প্রত্যেক দিন গ্রহণ করে থাকি, তবে তার মধ্যে কিন্তু ভগবানের কোনো কৃপা থাকে না। এই যজ্ঞ থেকে পাওয়া এই যে প্রসাদী কলা, এই কলাটি যেমনই হোক না কেন আমি সসম্মানে সাদরে সেটিকে গ্রহণ করব। শুনে আমি সত্যিই খুব হতবাক হয়ে গেলাম যে এক একটি ভক্তের মন এক এক রকম হয়ে থাকে এবং কখনোই কোনো ভক্ত একরকম হয় না। এই মাতাজির সঙ্গে আমি যতবারই কথা বলি না কেন ততবারই মাতাজির কথায় আমি মুগ্ধ হয়ে যাই, কারণ তিনি এত মনোমুগ্ধকর কথা বলেন যে যে কোনো মানুষের মন তিনি এক লাফেই জিতে নিতে পারবেন। তিনি এতটাই নরম হৃদয়ের মানুষ, তার স্বামীও এত ভালো মনের মানুষ যে নিজেদের টাকা পয়সা দিয়ে অন্যকে সুস্থ করছে এবং অন্যের চিকিৎসা করছে। ভগবান তাদের দু হাত ভরে আশীর্বাদ করুক, তারা যাতে খুব শীঘ্রই মাতা এবং পিতা ডাকটি শুনতে পারে। সমস্ত গৌরভক্ত কৃষ্ণ ভক্তদের কাছে আমার এই নিবেদন, সমস্ত গৌরভক্ত কৃষ্ণ ভক্তরা এই মাতাজির হয়ে অবশ্যই রাধারানীর কাছে প্রার্থনা করবেন, রাধারানী যাতে তার কোলে একটি ফুটফুটে সন্তান প্রদান করেন। তিনি সকলের মঙ্গল করেন, সকলের মঙ্গল সাধন করেন, সকলের হিত করেন। তবে তারও প্রাপ্য মা ডাক শোনার, তিনিও তো মা ডাক শোনার জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন। সকলের কাছে আমার এই নিবেদন, সকল ভক্তমণ্ডলী তাদেরকে দু হাত তুলে আশীর্বাদ করবেন। সকল গৌর ভক্ত এবং সকল কৃষ্ণ ভক্ত তাদেরকে দু হাত ভরে আশীর্বাদ করবেন। সকল সাধুগুরু বৈষ্ণব ওনাদেরকে আশীর্বাদ করবেন, যাতে তারা খুব শীঘ্রই মাতা এবং পিতার ডাক শুনতে পারেন। কিছুদিন ধরে আমি একটু চিন্তাতেই ছিলাম, কারণ এই যে মাতাজি ছিলেন, এই মাতাজি অত্যন্ত ভালো মনের মানুষ। তিনি সর্বক্ষণ এবং প্রত্যেক দিন আমাকে তিনি ফোন করেন, ফোন করে সমস্ত কথা তিনি আমাকে শেয়ার করেন, তার জীবনে কি ঘটে কি না ঘটে, প্রত্যেক দিন তার সঙ্গে কি ঘটছে না ঘটছে। এবং সবথেকে বড় একটি বিষয় এটাই যে তিনি প্রত্যেক দিন গোমাতা সেবা করে। এহেন কোনো দিন বাদ যায় না যেদিন তিনি গোমাতাকে সেবা করেন না। এবং গোমাতাকে সেবা করলে অনন্ত ব্রাহ্মণকে সেবা করানোর যে ফল, সেই ফল অনায়াসে প্রদান করা যায়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তেত্রিশ কোটি দেবতাকে ভোগ নিবেদনের যে ফল, তেত্রিশ কোটি দেবতাকে ভজনা করার যে ফল, শুধুমাত্র গোমাতা সেবা করলে সেই ফল অনায়াসে অর্জন করা যায়। ভালো থাকুক সেই সমস্ত ভক্তমণ্ডলী যারা গোমাতা সেবা করেন, যারা গোমাতাকে সম্মান করেন। যে এমনও দিন যায় যেদিন তিনি নিজে না খেয়ে গোমাতাকে সমস্ত খাবার নিবেদন করে দেন এবং পাড়ার সমস্ত গোমাতা এখন নাকি তার বাড়িতেই ভিড় করে। এবং পাড়ার অনেকেই বলেন যে তোমার বাড়িতে কিছুদিন পর সমস্ত খাবার তো শেষই হয়ে যাবে, তুমি যদি প্রত্যেক দিন এরকম গরু ছাগল কুকুর সবাইকে ডেকে ডেকে খাওয়াও। তিনি উত্তরে বলেছিলেন যে আপনারা এই তত্ত্ব বুঝবেন না। কারণ কি বলুন তো, তিনি বোঝাতেই চাননি যে তিনি কেন এটা করছেন। কারণ তিনি যদি বলতেন এটি গোমাতা এবং এটি করার ফলে আমরা এই পুণ্যফল অর্জন করতে পারবো, তখন সবাই লোভে লোভে এটি করতো। এবং লোভের থেকে বড় বিষয়, তিনি ভজনাকে গুপ্ত রাখতে চেয়েছেন। এবং ভগবান নিজেও বলেন যে ভজন সবসময় গোপনে করা উচিত। এই যে এই ভক্তের ভজন এবং এই ভক্তের যে কথা, আমি যতবার শুনি ততবারই আমি নিজে মুগ্ধ হয়ে যাই। তাহলে ভাবুন ভগবান কতটা মুগ্ধ হয়। আমি মন প্রাণ দিয়ে ভগবানের কাছে এতটুকুনি প্রার্থনা করব, মাতাজির সকল আশা যেন ভগবান পূর্ণ করেন এবং সর্বোপরি মাতাজির কোল আলো করে যেন একজন ফুটফুটে সন্তান ভগবান প্রদান করেন। এবং মাতাজির স্বামীও অত্যন্ত ভালো মনের মানুষ, তারা যুগলে মিলে সকল গরিব দুস্থ মানুষদের সেবা যত্ন করেন। আমার মনে হয় ভগবান এদের দুজনকে, এই যুগলকে সকলের মঙ্গল সাধন ঘটানোর জন্যই হয়তো ধরাধামে অবতীর্ণ করিয়েছেন, ধরাধামে পাঠিয়েছেন। আমি তাদের ফটোটি মেনশন করতে পারলাম না, তবে অবশ্যই আমি আমার ভিডিওতে মাতাজিকে এবং মাতাজির স্বামীকে অবশ্যই একদিন না একদিন আপনাদের সকলকে দেখাবো। তবে আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে তবে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।